আগে 5 টাকা দিছিলাম নি তোমার মিঠাই খাইবার লাগিয়া, এখন তোমার আর 50 টাকা দিব বাবা।
ওই 5 টাকা তো মাইয়ে দিছিলা,
আমার ফুটি কোথা আনো, ওই যে ফিটা চিরা বানাইছি তা খাইতো কে কৌসাই জেসা কলে তো দেবা লাগবো ফিটা চিরা।
সে দিলাও
এখন বা হব দুনিয়াইতে আছি, জেসা কলে দে ও সিমেন্টের কাম করিয়া কইয়ার তোরা পয়সা জমায়া তৈছিলাম ওগুন দি তোরা ফিটা চিরা ফুড়ি করে দে নাতিনো সাগুনতে খাইবা। আর খেয়ে দেরা নাই তো ফুয়াই গো বড় হয়েছে না খানরে বা সুদুমালি ফুয়াই গো বড় শয়তান কুম্বাই কুম্বাই যায় গিয়া বা খানরে বা ও সুদুমালি খানো আসলা বাবা ওই যেন বাসাটা কে ফুন্ডায় না নিতা।
কিতা তো আমি তো অন্য দূরা তো মার্বেল খেলে গেলাম গিয়া।
ও খৈয়ার ফুড়িয়া করে সাইয়া জো দিতাম ফিটা চিরা দিতাম, তোরা পয়সা পাইছি ওগুন দি সাইয়া দিলাইতাম ফিটা চিরা, সময়ও যায় গিয়া বুঝছো নি। তে তোমার জব নো তুমি গে লইয়া গিয়া বাবা যাও দিলাই আনিয়া
এরকম আব্বাও দেখো না এটা কিলা আর রোদ উঠছে তোরা বাদে আনমু গিয়া।
না রে বা যাও কি এখন যদি যাও না নি তে দিনে দিনে আইবা আর না তোমার বইনে আইতে তো না হুরু মানুষ বুঝছো নি।
ওতে আব্বা আমার টাকা 5 টাকা দেও, আমি মিটিয়ে খাইয়ে খাই দিতাম, সলকেট থুইয়া থুইয়া দিতাম।
হোক শুনো চাইন সুগ্রার মাত খিজার জমানা ফলছে রে বা দেখো এখন কুটি কুটি হুরু তার খয়ার ঘুষ লাগে। তোর বোনের বাড়ি যাইতে কই আর না এত সময় তোর ঘুষ লাগেনি, যা তোর মারে কইস টাকা বাসকু দিত লইয়া যাইস গিয়া কোনটি ফটো মিঠাই খাই লিবে যা।
আচ্ছা তো আমি ললিপপ খাইয়ে খাইয়ে দিম।
চিন্তা করো চিন্তা করো কুটি মুটি সুগ্রায় খর ঘুষ লাগে তার বোন দিয়ে আনতে সময়। হায় রে হায় কি যা জমানা কইয়ার আল্লাহ। আচ্ছা কিতা করমু আর যাই এসা হলে তো ফিটা চিরা দেওয়া লাগবো রে বা, বুড়া হয়ে গেছি আর খেয়ে যাই তো ফুয়া ঘুরে ফাটাইছি। আচ্ছা।
মাইয়ে 5 টাকা দিছুন দে, 5 টাকা দি যেটুকু পয়সার বাড়ি দেমু 5 টাকার রাস্তা লইমু, 1 টাকা খাইয়া খাইয়ে দেমু পয়সা বরনো। আর পয়সা রকম পয়সা তুমি আর 10 টাকা দেও, তুমি 10 টাকা দিলে তে আমি আমার বাড়িতে আনিয়ে তো বালিশের তলে বাদে খাইমু। এলকু গিয়া গিয়া বুবুল লিয়া গিয়া। ও পয়সা নিব
ওরে
ও কিতা হলে তুমি দেখি তোমার টাকার উপর চিন্তা উন্তা নি না কিতা যে হিসাব বইলা
কিতা হয়েছে? কোনো খুশি সংবাদ উম্মাদ লই আইছত নি নাই? বই তো বিয়া শাদি দিছত পাক্কা দিন আর যে ফিটা চিরা দিতা না নি। আর যে আমার লগর যেটা বিয়া শাদি হয়েছে ইটা সারা ফিটা চিরা খাইতরা খাইতরা হোর বাড়িত আইতরা যাইতরা আমার নিয়া দেখাইলাই না চিনাইলাই না ফিটাও দিলাই না। তোর বনির ফিটিত কতগু ফিটা দিয়া আইছি বুঝছত নি?
আস্তা জীবন হুল্লাম মানছে ও কিতা কুটনি বা তা সিয়াত মানছে ফিটা সুটা বানায় না ঠাই নুকান বলে আমার বুবুর ফিটি বুঝছে না বেটা কিতা কইলা।
ওই আর তোর বোন নেওয়া তাইছত নি?
ওই
আমি তো বাড়িতো নাই, আমি আবার যাইতাম বার হইছি। তে তোর বই নানস্তে
আইসা বে কিতা কইলা ফিটা বুবুর ফিটি দিছ না, আমি তো বুঝলাম না গিয়া বাড়িতে আব্বার গিয়া খোয়া লাগবার আব্বার কাছে আমি বুঝা লাগ কিতা ভাই সাহেব
কিতা মগাই এগুলো দিলাই কি খালি বক বক খেলা খেলা করে। ও ভাই শুনছাই এখন তুই তো তোর বই নিতে কি আইছ?
কিতা খোয়া চাই ভাই সাহেব।
ও সঁচাই
আচ্ছা তুমি আমার তো কোন হলো আচ্ছা বউ না তুমি যে না নিও যে হান্দেশ ফিটা সুঙ্গার দিনে খালি কিন্তু ফতে গাড়ি দিন কুজাত আমার এটা শরম লাগে না নিতে আমার।
ইখান তো মাত ঠিক কইছ, তোর বই নানিয়া
তুমি আমার তো কোন হলোর বউ না।
কিতারে হালা কিতা হস ওবাই শুনছা বইন দিছ তোর কারণে তোর বউ না হয়েছে আমি।
ও যেন তুমি নাই, তুমি আমার লাখর মাঝে তুমি এক বউ না, তুমি যেন আমার ফটোয়ে গাটে সুঙ্গার দিনে গেলে ফিটার দিনে গেলে ওই যেন খালি গুজাত গুজাত থাকো, আমার মান সম্মান তো আমার সব জবাই দিতে, আমার বাপরও আর আমারও। ওই যেন আমার আব্বাই যেন কষ্ট করডা বিয়ানে যাইবা 5টার সময় উঠিবা, উঠিয়া মজা বান্ধিয়ে লিয়া যাইবা, আর ওই সিমেন্টের কাম করতে করতে আমার বাপ বুড়ো ইয়া আর তুমি যেন এটা বুঝতাই না নি। আমার বোনটা ফিটা সিরা দিতা কইয়া তাই জনুন হয়ে যাবা বিয়ানে গেলে পাগল, ওটা তোরা তুই তো বুঝা লাগবো।
সব বুঝিয়ার হালা হালা আমি সব বুঝিয়ার, এর কারণে তোরে কইয়া নানি তোর বই নগু নে আর ফিটা দিস।
তো সব বুঝতো।
দেখ আমার আরেক মাত আছে, আমার লগর তো সারাই ফিটা চিরা ফাইতরা খাইতরা হালাইতে, আর আমার যে এক গুতা ফিটা দেও না কোনটা দেও না নে। আচ্ছা তোর বই নগু আমি এখন যাই আর কি, আমি একবার যাইতাম পারিছি তোর বই নগু যাই যদি নে আমি দিছি ফিটা হতো গুতাই যাই যদি যায় তে আব্বারে কইয়া তাইরে নিস যা তুই বুঝছত নি।
ওই বাইসা বে খালি কিতা আলি হন বুবুর ফিটি দিছলা কিতা ফিটা মনে কয় বাইসা মনে ফিটা বানাইছুন তে খাই মুই।
রোজের ফুয়াটারে ফাটাইছিলাম 4-5 ঘন্টা হইয়া আনলো, আবু ফুয়াটাও আইলো না, ফটো কোনোবা আউরি উড়ি লাগলো নি, ফটো একগো মানুষও পাইয়ার না রে ভাই।
ঠাকুরজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। তেরা নি রে বা,
ওরে ও আমি তো তেরা
কিতা খবর তোমার? আসো নি বালা?
বালা আসলাম, কয়দিন তো নে প্রোগ্রাম উগ্রাম করতাম পারিয়ান না, গানও যাইতাম পারিয়ান না, গানও করাইতে না নি।
গান নি এখন কইয়া বুড়া হয়ে গেছি, এখন আর গান বাজনা করলে ওটা মানে খারাপ কইবা না নি, তা বাদ দিলে আর গান বাজনা এটা বুঝছো নি?
আর কিতা খালি বহাবকি কর তা শুনিয়াও আইয়ার কিছু আগুয়াইয়া।
কই আর চিন্তা তো বেজানো আছে, টেনশন তো বেজানো আছে, এটা তো আর একবার থই দিছি আটাইয়া বুঝছো নি? এখন কই আর ফুরিয়ে করে দিতাম ফিটা চিরা, আর ফুয়া করে ফাটাইছিলাম তার বই নগু আনতো 4-5 ঘন্টা হইয়া আনলো, ফুয়াও আবু আইলো না, ওটা বকি আর হইয়া কুটি মুটি সুগরা গেল কুম্বায় কোনোবাই গিয়ে আউরি লাগলো নি, ওটা চিন্তা করি আর বুঝছো নি? তে আমার ফুয়া করে ফাইসলা নি ফটো কই আর
না সুগ্রায় তো দেখছি না আমি।
দেখছো না নানি?
না।
ইস কুম্বাই গেল গিয়া, একটু ফোনও নাই, আর বালা করে ফোনও চালাইতাম পারি না, চৌকে বালা করে দেখি না। Tera Miya খইয়ার তো আর ফুয়ার কোনোবা লাগাল পাইলাম না, যদিও তুমি ফটো পাও তে ফট গো তোরা চিনাই দিও বুঝছো নি?
হ্যাঁ সুগ্রায় গিয়ে নয়া গেছে না কিতা?
নয়া গেছে এগু, আগে তো গাড়ি গেছিল, এখন আটিয়া গেছে গিয়া, তোরা পয়সা দিছিলাম বুঝছো নি? সুগরা এগু হয়ে গেছে কুটি মুটি উঠনি বছর সুগরা বুঝছো নি? হয় তার বনির বাড়িতে সময় তারে পয়সা দেওয়া লাগবো, পয়সা দিছিলাম কই ফালা মিঠাই খাইয়া খাই যাব হুরুতার রাত তো বুঝছো নি?
হরুতা আজকাল হরুতা কিতা বড়তা ঘুষ ছাড়া দুনিয়া চলন না।
ও ঠিক মা তো নিজেও আসি আর কই এখন যাও লইয়াও গে মিঠাই খাইয়া খাইয়া হে খুশি থাকো।
তে ঠাকুরজিতে যাও যাব আর আমি।
ওই ফটো ফটো ফাইলে রাস্তা দেখাই দিই আমার ফুয়ারে, বুঝছো নি?
আচ্ছা হইব, আমি দেখাইমু।
আচ্ছা যাও আল্লাহর হাওলা, আর কিছু আস্তে আস্তে আইও, বুঝছো নি?
না আইমু আইমু আইমু।
আল্লাহ বড় চিন্তা করলাম।
না বাড়িতে কি তা যেন কইতাম না নি আব্বারে যেন বা দিলা না।
ঠাকুরজিয়ে তো এমন বিপদে বানাইছেন, কুটি মুটি সুগরা ঘুরে দিলাইছেন খানো তার বনি বাইত ফাটাইয়া, এখন তুই ঘুরে খানো গিয়া তো কইয়া হইতাম গিয়া। হায় রে ঠাকুরজি, এমনও ধরছে তোমার আর সুগরা ঘুরে কিতা লাগেন দি। ও নে না ও বা সুগরাইও গেছে, তুই দেখছত নি?
কিতা তো ও শুক্র এখন নাম কিতা?
শুধু মালি
শুধু মালিবা তো আমি আমি ও দো ওই ওই আমি আতর আলী ফুয়া।
তুই নি রে আতর আলীর বুয়া নি তুই? এ হে আমার তো জান বাঁচি দিয়ে রে ঠাকুর দিয়ে খালি তুকাইয়ে তুকাইয়ে চিন্তা করি মড্ডাও ন গেলে তোর বই না না বই না খানো
ওই তো বই না নিয়ে ও তো বাইসা না নিতা বই নিতা মারতে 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 না নিতা বইনি রাস্তা শুনলে সব বাখলুন ডাইলিছেন বা এর রাতে বই নাইছুন না, বই বই হালে বই খান দিতরা।
মারছে নি বেটা?
ও তা খুব মারতো।
তে যা যা বাড়িত যা, বাড়িত গিয়া কইস গিয়া তোর বাহরে যা।
আও যেন গেলা বিয়ানে আবো তোমার পাত্তা নাই, খানো গেলা কইয়ার আমি দিলাইলাম আমার ফুড়ির বাড়িতে, এখন গেলাই কি কুম্বাই আমার কইয়ার Tera Miya ফাইতে আনি ফাইলানি এবার তো লাগাল ভাইয়ার না, খানো গেলা আমার বুয়া আমার এক জাদুর বনা।
ও তো আমি আব্বা আইছি তো, ও তো আমি আইছি।
কিতা সুতুমালি আইছো নি বাবা? ইস ইস কিতা আইছো তো লেট খানে।
ও তো
ও বা ওই যে ইমরানে ফাটাইলাম বাপে আমার ফুড়ি গো আনবার লাগে, তুমি আর তোমার বোন আনলা না, কিতা বিষয় কিতা হইছে বাপরে তোরা বুঝে যাবো।
ও তো রানি ও তো বাইসা বেরানি তো বুবুরে খালি দু মার দিত।
কিতা কয় বিয়ার 3 মাস হইল না ফুড়ির, আর এখন যদি বেটায় মারে কইয়া সারা জিন্দগি খাইতা কিলা কৌসান, বড় বিপদই বনছি আমি।
এ
ইস
ও তো ও শুনো না, ও তোমার আগে আমি বারবার কইছি কইছি তুমি বুবুরে বিয়া দিও না, বিয়া দিও না।
এখন আমার ফুয়াই আমার সরম দিলা, যদিও আমার ফুয়ার কথাটা শুনতাম তেইলা হইল না হইলে ঠিক আছে। এখন কিতা করবা কৌসান, বাপ একলা এখন বাবা তুমি আর একটা বার যাও না, বাপে ফোন করি কই মরে বা যাও।
না আমি আর পারতাম না, না আমি পারতাম না, তা বেশ জায়গাটা লাগে।
ইস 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 বড় দুঃখ লাগে রে বা, যাও রে বা সোনার আফল আছে, আগে 5 টাকা দিছিলাম নি তোমার মিঠাই খাইবার লাগিয়া, এখন তোমার আর 50 টাকা দিব বাবা, আমার ফুটি কোথা আনো, ওই যে ফিটা ছিটা বানাইছি তা খাইতো খেয়ে কৌসাইন মানো বাড়ি সিমেন্টের কাম করিয়া বুঝছো নি, পয়সা জমাইয়া
ওই 5 টাকা তো মাইয়ে দিছিলা, সে দিলাও। আর আমি পারতাম না যাইতাম, আর পারতাম না, না
যাইতাই রানি হইয়া ফুয়ার গুছা উঠি গেছে, কইতা যেন সরু মানুষ ওই যেন টিল্লা টাল্লা মারিয়া ইতাই না কিতা করবো এখন, বাপও যাবার লাগবো, বড় বিপদি বঞ্চি রে বা, হায় রে হায়, হায় রে ফুড়ি, এই ফুড়িটা লইয়া বড় বিপদি বঞ্চি, কিতা করতাম আমার যাওয়াই লাগবো বাপ।
ও যাও আমি পারতাম না, আমি দিয়ে গিয়া।
হায় রে বা দামান বেটা, তোমারে তো বড় বালা দেখলাম আগে, এখন তুমি কিলা করলাই?
আমার হালাই গো আইসলো বিয়ানে, আমার বেটিও নিত হরি।
আচ্ছা আচ্ছা
তে বেটি করে আমি কোনটা কইছি না, আমি তো হালা করে হতো ভাইছিলাম, কইছিলাম যা বাড়ি, বেটি করে কিছু ফিটিছিলাম আমি, আর বেটি গেছে না তার বাড়ির লোকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তে এখন বড় টেনশন করি আর দেখ আমার হৌর এইজন কিছু বেমারি মুখা বাই চান্স একটা মরি যাইতে হোর বাই তার কোনটাও পাইতাম না।
আচ্ছা।
আর বেটি করে মাসলাম তোরা ফিটার লাগে বুঝছত নি, সারা খাইতা ফিটা চিরা, আমার বাড়ি তার কোনো ফিটা চিরা বেটি গিয়ে আনে না।
আচ্ছা। আচ্ছা।
কোথালাই তোরা মাসলাম গেলাম গিয়ে আনে কিছু আমার বয় বয় করে আমি বেটিকও ফিটিসলাম। হ্যাঁ খোয়া যায় না আমারে ফিটিতে পারো এর কারণে আমি যাই আর তোরে লোক কানে নিতাম।
হ্যাঁ।
আমার বেটিকও রয়েছে তাই বাড়ি, আমি যাই আর আমার হৌর বাড়ি।
আচ্ছা আচ্ছা, না না আমি যেতাম না।
চল আমার লোক কানে ভাই, তোরা লোক কানে চল দেবা
না আমি যেতাম না, গেলে ফিটি আমার খাম খাজ আছে আর যান।
খাম খা যাচ্ছে, আমি আদি তোরা বল দিলাম বা খামো আয় না তুই আমার লোক কানে আয় না, কোনো হলেও হয় না, খাম তোরে বল দিলাম বাবা একদিন যা এ তো হইবার হইল বুঝছ নি।
না না না, বেটি পিছনে আগে রইবে। আচ্ছা হইব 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 হইব।
বুড়া মানুষ, ওরে গাছও ধাক্কা মারি দিলাম কি।
আর এটা আমার কোনটা নাই। ইয়া আল্লাহ, এটা কিতা করলাম রে, আমার হৌরর লগে দুসা খাই লাইছি রে।
হ্যাঁ
হাট ইয়া আল্লাহ, এটা দেখি দামান বেটা রে বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোর ফোন দিবে বেটা।
বাবা খানা যাইতাই তুমি?
কই আর আমি যাইতাম আসলাম তো তোমার তান বাড়ি
আমার বাড়ি যাইতাই নি?
আইন তো
আর আমার বাড়ি যাইতাই একলা কেনে দই আমার ফুড়ি গুদার লইয়া আইলাই না খানে।
না আমারও
আমি ছুটিছি ও তোমার বাড়ি যাইতাম কই আমার ফুড়ি রে আনতাম। মাঝখানো আরো আমার ফুয়া কিতা কিতি কইল বা আরো কইলে সরম করে।
কই আর মা তুনো না তো আমার হালাকও গেছলো ও তাইরে আনাত তে আমি বাড়িতে আসলাম না, আমার হে ফটো আইছে, ফটো হইয়া কইলো ওলা ওলা ভাই সাহেব তো বুবুরে নিতাম আসলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তে আমি কইলাম আমি বাড়িত নাই, তুই যা গিয়া লইয়া আইস।
হুম হুম
আর ইগুরে কিতা কই দিতাম আসলাম ফিটার কথা। তে ইগুরে আমি ওলা বাড়িত তুই আইছি আর হেও গিয়া আই হইছে কিতা করি করি আর তাইরে আনছে না, আর কই গুছা করি লইবা, এর কারণে আমি ও আমার লগর ভাই ঘুরে লইয়া আইছি।
আচ্ছা কিতা রে বা আসনি বাল্লা
ও আসো নিবালা।
সালাম দেও সালাম দেও সালাম দেও আমার হৌর
তার বাক্কা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসুন নি সারা বাড়ি বালা বালি।
ও আসুন মোটামুটি।
আচ্ছা তে আর বাক্কা জায়গা তো
তোর ফোন একবারে বুড়ো হয়ে গেছে নি, লাঠি লুটি লইয়া আছে।
ও বয়স্ক কিছু হয়ে গেছে নি বেটা, কোনদিন ফার্ম যাইব কিনা এর কারণে আমি ও তান ফুড়িওকো সবসময় মানে দেই, তাই আসুন যত সময় দেওয়া লাগবো তো।
তোরা মাতো বেটাই মনে হয় সরম পার আমার কাছে মুরর কথা খর না হইলে যেখান হয়েছে তো এটা তো আমি সারাও জানি। এখন কিতা করমু আমার ফুটির দামান।
কই আর শুনো তো, কই আর আব্বা শুনো তো, কিতা জানো নি তুমি আইছো তো খুব জায়গা আইছো না, ও দাঁড়ো উইনো খুব দূরে না ঘুরিয়া যাই গিয়া আর তাইরে লইয়া না নি যাইমু আমি।
ও বাবা খও না কিতা হয়েছে? হ্যাঁ হুম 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 যাইবাইনি তার আমি যাইতাম কি যাই যাই কি তো বাড়ি যাই গিয়া আল্লাহ রাউলা চল আল্লাহ আল্লাহ দামান বেটারে ভাইয়া মাত।
ও আর বাদ দেও যাইও না, যাও কি তো যাও যাও বাড়ি যাও, আল্লাহর হালা বুড়া বেটা কোনদিন হরিয়া ফার্ম যাইব কি যাও, কোনো দুসা খাইয়া আসলা আমার লগে মরিয়া। আমি বুঝাই গিয়া ডান পারো ডাউয়া খাইছি বুঝছো।